আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আজকে আছি আমরা কুমিল্লা লাকসাম রোড টমছম ব্রিজের পাশে যে মাজার গেট বলে। তো আসলে অনেকে মাজার গেট বলে, মাজারটা কোনটা এটা অনেকেই চেনেন না। তো যারা বিশেষ করে প্রবাস থেকে দেখেন অনেকে প্রশ্ন করে থাকেন। আর আমার বাড়িটাও এখানেই। মাজার গেট, যে মাজার গেটের যে মাজারটা, আমি মূলত এই মাজারটার সামনেই আছি এবং মাজার মসজিদের সামনেই আছি। এটা হলো মসজিদ এবং মাজার একসাথেই দুটো। আর এটা হলো আমাদের রূপসী বাংলা কলেজ। এই রূপসী বাংলা কলেজের পশ্চিম সাইডেই আমাদের বাড়ি। এইখানটা দিয়ে যেমন এই গলিটা লাকসাম রোডে, লাকসাম রোড থেকে আসছে, লাকসাম রোড দিয়ে এসে তারপরে হলো আমাদের মাজার gate plus college gate, city college gate, যেটা নাকি আগে কমার্শিয়াল কলেজ ছিল। কমার্শিয়াল কলেজ বর্তমানে সিটি কলেজ। আমি মূলত এখন সিটি কলেজ রোডেই আছি। এবং এই যে অগ্রণী পাবলিক স্কুল, তো এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি, আগে দেখেন যে সুন্দর একটা এরিয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই হলো সুন্দর এরিয়াটা। তবে এখানে আরেকটা টাওয়ার হবে, এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা টাওয়ার হবে। এটা এটার মধ্যেও কিছু ফ্ল্যাট আছে, বুকিং দেওয়া হবে। তো এটা বিস্তারিত পরে বলবো। আরেকটা যেটা এটার পাশেই যেটা আছে, মূলত এই ভিডিওটা এটার উদ্দেশ্যেই করতেছি।
এরিয়াটা এই জন্য দেখালাম আগে। হ্যাঁ, তো আমি যেখানটায় আছে ওদিকটাতে একটু যাব, সাথেই থাকুন। যারা বিশেষ করে এই যে সুন্দর এরিয়াটা দেখালাম এই জন্য, এই সুন্দর এরিয়াটার মধ্যে যেমন এটা হলো কুমিল্লা সরকারি কলেজ, সরকারি সিটি কলেজ, এই যে দেখতে পাচ্ছেন এই হলো কলেজ। তো আমরা আসলে এই জায়গাটাকে দুইটা নামেই বলে থাকি, city college plus city college gate এবং মাজার গেট, দুটাই উল্লেখ করে থাকি। মাজার গেট বললেও চলে, সিটি কলেজ গেট বললেও চলে। কুমিল্লা শহরের যেখান থেকে আসবো আমরা এটা বললেই চলে, Laksam road city college gate অথবা লাকসাম রোড মাজার গেট। তো যে গলিটাতে আছে এটার পাশেই সিটি কলেজের পাশে, মানে উত্তর অংশ দিয়েই, যেটা হলো আমাদের টমসম ব্রিজ থেকে একটা হাউজিং আছে দক্ষিণ দিকে যেটা গেছে, এটা এক নাম্বার দুই নম্বর রোড ওখান থেকেই শুরু হয়েছে। তো চার নাম্বার রোডে মোটামুটি আছি আমরা। এই চার নাম্বার রোডেই আরেকটা প্রজেক্টের কাজ চলতেছে। তার আগে আমি যখন ফ্ল্যাটের ভিডিওগুলি দিয়েছিলাম, তো ওনাদের আরও প্রজেক্ট আছে আমি বলছিলাম। তো মূলত এই গলিটাতেই আসলে যেহেতু সময় হয়ে ওঠে না, যিনি আমার সাথে সংযুক্ত আছেন এবং প্রজেক্টের সাথে, আসলে ওনার আজকে একটু সময় নেই, তারপরও আমি ভিডিওটা একটু মেরে দিলাম এলাকাটা দেখিয়ে। আর বিস্তারিত প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে ইনশাল্লাহ, প্রাইসটা স্ক্রিনে লিখে দিব। এই হলো প্রজেক্টটা। তো যদি কেউ আগ্রহী হন এখানে ফ্ল্যাট আছে, যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।